কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। তাদের মুখোমুখি হবে কোস্টারিকা। সম্প্রতি স্কিল উন্নয়নের পাশাপাশি শারীরিকভাবে বেশ শক্তিশালী কোস্টারিকা। তবে পচা শামুকে পা কাটতে চায় না ডরিভালের শিষ্যরা। তাই ভিনি, রদ্রিগো, মার্টিনেল্লিদের নিয়ে শক্তিশালী একাদশ গড়বেন কোচ ডরিভাল জুনিয়র। ব্রাজিল আর কোস্টারিকার গুরুত্বপূর্ণ এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে।
19 সালের কোপা আমেরিকা জয়, 21 সালের রানার্স আপ। হারের ক্ষতটা এত থাকতো না যদি না ঘরের মাঠে এই ফাইনাল আর্জেন্টিনার বিপক্ষে হারতো। তবে ঠিকই এবার আবারও ডরিভালের কল্যাণে গুছিয়ে উঠেছে ব্রাজিল দল। যুক্তরাষ্ট্রের মাঠে নিজেদের প্রথম প্রতিপক্ষ কোস্টারিকার বিপক্ষে মাঠে নামছে তারা। দুই ম্যাচের পরীক্ষা নিরীক্ষা শেষে এবার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। ফরওয়ার্ড লাইনে নেতৃত্ব দেবেন দুই মাদ্রিদ তারকা। লেফট উইংয়ে খেলবেন মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র, আর রাইট উইংয়ে তার সতীর্থ রদ্রিগোকে সুযোগ দেবেন কোচ ডরিভাল। শেষ ম্যাচে মাঠে নেমে গোল পেয়েছিলেন রদ্রিগো, এই ম্যাচে তাই মূল একাদশে থাকছেন তিনি। তবে একই সম্ভাবনা আছে বার্সেলোনার রাফিনহারও। আর এদের মাঝে নাম্বার 9 হিসেবে শুরুর একাদশে থাকতে পারেন এনরিক কিংবা মার্টিনেল্লি। মিডফিল্ডে মেক্সিকোর বিপক্ষে এডারসন ডিফেন্সিভলি দারুণ করলেও বল কন্ট্রোলিং এ দেখা যায়নি তাকে। ডগলাস লুইস ছিলেন গড়পরতা। আন্দ্রেস পেরেরা এদের মাঝে ভালো করেছেন, দিয়েছেন আস্থার প্রতিদান। পরবর্তী ম্যাচে মূল একাদশে ফিরেছেন ব্রাজিলের সেরা দুই মিডফিল্ডার লুকাস পাকুয়েতা এবং ব্রুনো গুইমারেস। তবে সে ম্যাচে পারফরমেন্স যাই হোক, এই দুই মিডের সাথে কোপার প্রথম ম্যাচে টিকে যাবেন পেরেরা। ম্যাচের আদলে এই তিন আক্রমণ ভাগের খেলোয়াড়কে নিয়ে দল করতে পারেন কোচ ডরিভাল জুনিয়র। ডিফেন্সে মোটেও ভালো সময় কাটছে না ব্রাজিল দলের, তবুও তারকাদের নিয়ে দেয়াল গড়বে ব্রাজিল। সেক্ষেত্রে সেন্টার ব্যাকে এডার মিলিটাও ও ব্রেমারের বদলে সুযোগ পাবেন মার্কিনিওস ও গ্যাব্রিয়েল মেগালহাস। আর ফুলব্যাক পজিশনে রাইট সাইডে ইয়ান কোটার বদলে ফিরবেন দানিলো, আর বাম দিকে বদলে ওয়েন্ডেল পাবেন সুযোগ। গোলবারে বেন্তো সুযোগ পাবেন নাকি অভিজ্ঞ এলিসনকে আরো একবার সুযোগ দিবেন, সেটি নিয়ে থাকবে বড় প্রশ্ন। তবে বেশিরভাগ সম্ভাবনা আছে এলিসনের পক্ষেই। সর্বশেষ ম্যাচে ছিল দারুণ কিছু সেভ। তবে সে যাই হোক, বেশ শক্তিশালী একাদশ নিয়ে কোপার মঞ্চে নিজেদের প্রথম ম্যাচ খেলতে আগামী 25 তারিখ সকাল 7টায় মাঠে নামবে ব্রাজিল দল।